একশো সাত আর এখানে sixty eight. Good evening everyone. আজকে আমার শরীরটা খুব খারাপ, কারণ সকাল থেকে ঘুম থেকে উঠেছি, বিছানা দিয়ে উঠেছি, ওঠার পরেই মনে হচ্ছে বিছানা মানে খাট শুদ্ধ আমি ঘুরছি, এত মাথা ঘুরছিল। তো বাসি বিছানায় বসে প্রেশার মেপেছি, তখন আমার প্রেশার যখন দেখা হচ্ছে একশো ছয় ওপরে আর নিচে ষাট এরকম। আর এখনও ওরকমই শরীরটা খুব খারাপ লাগছে। তো এখনও বসেছি প্রেশার মাপার যন্ত্র নিয়ে, তো দেখা যাক কি বেরোয়, তোমাদের সাথে আজকে শেয়ার করবো। সকালবেলাটা এত খারাপ লাগছিল, এখন এখনও খারাপ লাগছে। তো ভাবছি বসেছি প্রেশার মাপা যত যন্ত্রটা নিয়ে কি হয় কি বেরোয় তোমাদের সাথে শেয়ার করবো বলে, তো দেখতে থাকো। এই যে আমি নিয়ে বসেছি, এটা হচ্ছে মেশিনটা আর এটা হচ্ছে হাতে দেব। তো চলো পরে নিই, তো নিই দেখি কি হয়। পারি, শিখেছি, তাই জন্য এতটা অসুবিধা হয় না। তো দেখা যাক কি বেরোয়। তো অন করি, তোমাদেরকে দেখাই, সামনে নিয়ে আসি। আমি হাতে পরে নিয়েছি আর এখানে আমি এটা করা হয়েছে আর আমি অন করে দিলাম। দেখো কি হয়। প্রেশার মাপতে মাপতে কথা বলতে নেই, তাই আর আমি চুপ কথা বলতে চাইছি না, চুপ করে থাকি। বাপ রে বাপ, সকালের তুলনায় এখন একটু বেশি। তো শরীরটা ভাবছি আর একবার নুন চিনি জল খাই, কেননা একটু হাঁটাচলা করলেই মাথাটা ঘুরছে, আর একটু বেশি কথা বললে শরীরটা খুব দুর্বল লাগছে। আর একবার নুন চিনি জল খাওয়াটা মনে হয় আমার দরকার। একটু পরে খাবো, একটু বসি তারপরে খাবো। তো চলো তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে রবিবার, এখন বাজে সাড়ে ছটা। ঘুম থেকে উঠে পড়েছি আর উঠেই মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হওয়ার পর আজকে একটু প্রেশারটা কাল থেকে একটু ডিস্টার্ব করছে তোমাদের দেখালাম, তাই নুন জলটা খেতে ভালো লাগছে না বলেই তাই নুন দিয়ে চিনি দিয়ে এবং তার সাথে একটু লেবুর রস দিয়ে একটু শরবত মতন বানাচ্ছি। আমিও খাবো আর এদিকে কর্তামশাই বলছে উনিও খাবে। তো তাই সকালবেলা আজকে চা খাওয়া হবে না, আজকে একটু লেবুর জল খাওয়া হবে।
এটা খাওয়ার পর আজকে কি রান্না বান্না হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। মা গেছে বাজারে সবজিপত্র কিনতে। আজকে রবিবার কি রান্না হয় তোমাদের সাথে তো অবশ্যই দেখাবো। চলো আগে জলটা খেয়ে নিই, তারপরে আজকে টিফিন কি বানাই তোমাদের সাথে শেয়ার করি। এই রবিবার দিনটা বেশ সময়টা কখন যে কিভাবে কেটে যায়, সাড়ে ছটায় উঠেছি, এখন সাড়ে সাতটায় বেজে গেল। এক ঘন্টা যেন টুকুস করে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। জলটা বরমশাইকে দিয়ে আমিও খেয়ে চলে এসেছি এই ঘরে। মা চলে এসেছে বাজার থেকে। আজকে সকালে আটা মাখা হয়েছে, বাবাকে লুচি করে দেওয়া হয়েছে, আর তার সাথে ছিল ঘুগনি এবং তার সাথে ময়দা মাখা রয়েছে। এই যে ময়দাটা মাখাই রয়েছে, জয়ে যখন খাবে তখন সেটা করে দেওয়া হবে। আর তার সাথে আজকে মা বাজার থেকে এনেছে চিংড়ি মাছ, ভোলা মাছ, তার সাথে এনেছে লোটে মাছ এবং কাটাপোনা মাছের মাথা। তো দেখো দেখাই, এটা ভোলা মাছ, এটা লোটে মাছ, এটা চিংড়ি মাছ, আর তার সাথে কাতলা মাছ না কাটাপোনা মাছ যাই হোক একটা মাথা আছে। এই যে ঘুগনি, আর তার সাথে তো ওই যে ময়দা তোমাদের দেখালামই, এটা মাখা রয়েছে সকালের। আজকে যে যখন খাবে শুধু তারটা ভাজা হবে। এবার সবজিগুলো কাটা হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাই কি কি সবজি কাটা হয়েছে। এই যে হয়েছে এখানে ছোট ছোট করে আলু কাটা হয়েছে, পেঁয়াজ, টমেটো। এটা হচ্ছে লোটে মাছের জন্যে, এটা হচ্ছে চচ্চড়ি হবে মাছের মাথা দিয়ে, আর এটা হচ্ছে ভোলা মাছটা যে হবে, ভোলা মাছের ওই পাতুরি বা ঝাল যাই হোক ওই তরকারির জন্য আলু কাটা টমেটো কাটা হয়েছে। এখানে বসাচ্ছি ভাতটা বসাবো তার জন্যে, আর এই চাটা গরম করছি, চা গরম করছি, সবাই মিলে খাবো। আর চা একটু কম ছিল বলে তাই একটু দুধটাও মিশিয়ে দিচ্ছি, চাটা বেশ ভালো লাগবে গাঢ় গাঢ়। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি আর তার সাথে বসিয়েছি চা। তো চা খাওয়ার পর আজকে টিফিন খাবো, আজকে আর টিফিন খেয়ে চা খাবো না। আমার এখানে চা কমপ্লিট হয়ে গেছে, ভাতও এদিকে বসিয়ে দিয়েছি। তো ভাতে ঢাকা দিয়ে দিই, এখন সময় লাগবে ভাতটা হতে, তাই বরমশাইকে আগে চা দিয়ে আসি যাই, সে চায়ের জন্য ওয়েট করছে। চা দিয়ে এসে তারপরে আজকে টিফিনটা বানাবো। বাইরে পড়ছে ঝিরিঝিরি বৃষ্টি সেই সকাল থেকে, জামা কাপড়গুলো শুকাতে ভীষণ অসুবিধা। এখন বাজে এগারোটা পঁয়ত্রিশ মতন, পঁচিশ মতন। আর এদিকে আজকে রবিবার, বরমশাই ঘরে, তাই শুরু হয়ে গেছে ঘর গোছানোর কাজ। কারণ এই ঘরের জায়গাগুলো অনেক উল্টোপাল্টা জিনিসে জাম হয়ে রয়েছে, সেগুলোকে ফেলা হবে। এখানে জামা কাপড় গোছানো হবে, মেয়ে বসেছে পড়তে, আর তার সাথে মেয়ের বাবা বসেছে এখন সব যন্ত্রপাতি গোছাতে।
তার হাতে হাতে কাজ করার জন্যে আমি প্রস্তুতি নিয়ে নিয়েছি, কারণ ঘরটা পরিষ্কার আমাকে করতেই হবে। ছোট্ট ঘরটা সুন্দর করে গোছালে বেশ ভালো লাগে। ঘর গোছাতে গোছাতে চলে এসেছি, কারণ পেটে খুব জোর খিদে পেয়েছে, ডোন মারছে পেটটা, ইঁদুর বাচ্চা দৌড়োদৌড়ি করছে। তাই এই সাড়ে এগারোটার সময় এখন আসছি টিফিন বানাতে। আর মা একদিকের গ্যাস খালি করে দিয়েছে, বলছে এদিকে লুচিটা ভাজ আর আমি এদিকে তরকারিটা করে নিই। ময়দা মাখাই রয়েছে আর তার সাথে ঘুগনিও বানানো রয়েছে। চলো লুচিটা করে নিই। আমার না একদম পাতলা আর খাস্তা লুচি খেতে বেশ লাগে, তার সাথে সাথে যদি থাকে আলুর দম, আহা হা খুব ভালো। চলো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আমি লুচিটা খেতে থাকি। আজকে দুপুরের রান্নাটা হয়তো এরকম পড়েই থাকবে। এখন বারোটা বাজে, লুচি খাচ্ছি, আর ভাত খাবোই বা কখন বলো? তোমাদের তো দেখালামই আজকে কি কি রান্না হচ্ছে। আর ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। আজকে তো অনেক কাজ, সেরম কোনো ভিডিও করার মতনই নেই, কারণ আজকে ঘর পরিষ্কারের কাজ চলছে। চলো টাটা।